সৌভাগ্যং দেহি মা, যশো দেহি মা।
করে ঠাকুরকে বলো, ঠাকুর বিদ্যা দাও।
বলেছে বলেছে।
করছে কেন, কি করছে?
ঠিকই বলেছে। হাঁচো ফাঁচো হয়ে যাচ্ছে সব, আমরাই তো করছি।
সরস্বতী করছে।
এগুলো কত করে পিস হবে?
ওগুলো হচ্ছে 12.5 টাকা, 12 টাকা পিস।
আর ওইগুলো?
আর এইগুলো 15 টাকা পিস পড়বে।
দার্জিলিং ওর জন্য। তাহলে বলছেন এগুলো মিষ্টি বেশি?
ব্লগ করছেন তো আপনি, করেন, অসুবিধা নেই। পাঞ্জাবে এখন কোনো লেবুটাও মিষ্টি।
তোমাদের সামনাসামনি আর এখন কথা বলতে পারি না সেভাবে, তাই একেবারে পুজোর বাজারে এসে তোমাদের সাথে কথা বলছি। চলে এসেছি সরস্বতী পুজোর বাজার করতে। কোনোই ঠিক ছিল না পুজো হওয়ার। তোমরা ব্লগটা কন্টিনিউ করো। হঠাৎ করে আচমকা পুজো শুরু করেছি, তাই এখান থেকেই ব্লগ।
পুজোর বাজার করতে এসেছি।
এই মালাগুলো কত করবো?
কোনটা 20 টাকা। আর ওই
আচ্ছা, এই মালাগুলো দেওয়া যাবে না? এই যে এই মালাগুলো, এটা কি ছোট হয়ে যাবে ঠাকুরের গায়ে?
কোনটা?
এই যে এই যে এই যে এই যে এই মালাগুলো, এই মালাগুলো। তাহলে ওই ইয়েলো কালারের মালাটা থাক। চলো আর অন্যান্য বাজারগুলো করি।
এগুলো ছোট।
ছোবা কিনতে যাচ্ছি, চলো ছোবা কিনে নিয়ে আসি। দশকর্মা জিনিসগুলো কেনা হয়ে গেল, এখন ছোবা কিনে দিও না। সুপারি হবে তো? হবে না সুপারি? কচু সুপারি? হ্যাঁ, দোকান থেকে নিয়ে আসি। সাদা খই হবে না?
জীবনের প্রথম ফার্স্ট টাইম আমি একার হাতে নিজের পুজোর বাজার করছি, পুজো দেবে বলে। কতটা এক্সাইটেড বুঝতে পারছো তাহলে আমি। আর এত ভালো লাগছিলো যে প্রথমবার নিজে, একদম নিজে, মানে এখানে একটা পার্সোনালও হাত নেই যে আমাকে একটু হেল্প করেছে পুজোর বাজার করতে বা সমস্ত কিছু সামলাতে। সম্পূর্ণরূপে একা করেছি। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো, প্রচুর এনজয় করতে থাকো। এখন বাজারে আর কোথায় কী হয় চলো তোমাদের নিয়ে যাই। তারপরে এসেছি এই যে এগুলো কিনতে। তো প্রচুর জিনিস কেনাকাটা করতে হবে, জানোই তো পুজোর মধ্যে মানে অনেক কিছু কেনাকাটা। তো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা এনজয় করো।
150 টাকা কিলো, 250 টাকা। এটা বিদেশি, ওটা দেশি।
দেশেই থাকি যখন দেশেরটাই নিই।
দেশিও ভালো, বিদেশিও ভালো।
দেশি আচ্ছা, একটা আপেল নিলেই হবে।
দেশিটাই বেশি মিষ্টি আর কি।
এটা কত করে গো?
ওটা 150 টাকা, এটা 250 টাকা।
এই তো কত হয়ে যাবে।
আঙুর 10 টাকা।
কথায় বলো না, মন থেকে যখন কিছু কেউ চায় তখন কিন্তু ভগবান দুহাত ভরে চেষ্টা করে তাকে সেটা দেওয়ার জন্য। যদি তুমি মন থেকে চাও অবশ্যই হবে। মন থেকে চাইছিলাম যে পুজোটা করি, মানে পুজোটা যখন হবে না শুনছিলাম খুব কষ্ট হচ্ছিলো, বাট যখন পুজো হবে আর নিজে নিজে বাজার করবো তার অফুরন্ত আনন্দ। যাই হোক, ফলের দোকানে এসে ফল টল তো কেনা হয়ে গেল, এবার আরও অন্য কিছু কিনতে হবে, চলো যাওয়া যাক সেখানে।
মোটামুটি আমার বাজারে এসে সমস্ত কিছুই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু মিষ্টি কেনা বাকি আছে। তো চলো এখন মিষ্টির দোকানে যাই। এই দেখো বাজার, তো অনেক বড় বাজার।
বৃষ্টি নেমে গেছে বাইরে, তো এখান থেকে টোটো করে আসলাম। পুজোর বাজার তো হয়ে গেছে, সো কালকে সকালবেলায় পুজো হবে, তখন তোমরা দেখো, আমার সঙ্গে থাকো, এবার ওটা কন্টিনিউ করো। চলো এখন উপরে যাই, ছেলে দেখি কী করছে। ওকে তো ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম। সো সরস্বতী পুজো করবো, ভীষণ এক্সাইটেড।
আর কথা বলবো না, একেবারে সকালবেলায় উঠে তোমাদের সাথে দেখা হবে। আর পুজোর যা যা আছে সমস্তগুলোকে রাখবো। আর কালকে ছেলেকে নিয়ে একটুখানি ঘুরতে বেরোনোর ইচ্ছা আছে। আর ছেলের জন্য একটা ড্রেস কিনেছি, তোমাদের দেখাবো কালকে, আজকে না। খুব সুন্দর ড্রেসটা, মানে
আমি আজকেই দেখাবো, আজকে দেখাবো,
আজকেই দেখাবো না বন্ধুদের, কালকে দেখাবো।
কালকে দেখাতে হবে।
চলো আমি আজকের মতন আজকে রাতের মতন টাটা,
আজকেই দেখা, কালকে দেখাতে হবে না, আজকেই দেখাবো।
আজকের মতন টাটা, কালকে আসছি সকালবেলায়।
গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে এসেছি সকালবেলায়, আজকে সরস্বতী পূজা, কালকে বলেইছিলাম। তো স্নান টান করে চলে এসেছি, এখন করবো পুজোর কাজ। সকাল সকাল হলুদ দিয়ে স্নান করে হলুদ জামা পরে নিয়েছি, কেমন লাগছে? তো আজকে শুধু সরস্বতী পুজো না, তো সবাইকে যাচ্ছে হ্যাপি সরস্বতীর সাথে সাথে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো দুটো দিন একসাথে পড়েছি, তোমাদের কেমন লাগছে? তো আপনারা ব্লগটা আজকে অনেক ফাটাফাটি হতে চলেছে, তো তোমরা সঙ্গে থাকবে তো? অবশ্যই থাকবে আমার বন্ধুরা, কেন চলে যাবে? তো চলো শুরু করা যাক। এখন যাবো নিচে ভাণ্ড বাসন আনতে, মানে ঠাকুরের বাসনগুলো মাজবার জন্য। তো চলো নিচে যাই। আর ছেলে ঘুমাচ্ছে, জানি না কতক্ষণ ঘুমাবে, আজকে পুজো তো, আমাকে ডিস্টার্ব করার জন্য উঠেও যেতে পারে। তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো। আর মাথা এখন আর কিচ্ছু করবো না, যেমন আছে নুড়ি ঝুড়ি তেমনই থাকবে। এখন শুধু মুখে একটুখানি ফিক্সারটা লাগিয়ে।
সকাল 7টা বাজে, কুট্টুস ঘুমাচ্ছে। আমি উঠে গেছি পুজোর জন্য কিছুক্ষণ আগে, ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই ডাইনিং রুমটা মুছে নেবো, যেহেতু আমি পুজোটা এখানেই করব। তো আমাদের তো যেহেতু ঘরে জায়গা নেই, আর ডাইনিং রুমটা দেখুন অনেকটাই বড়, তো আমি আমার ঠাকুর কিন্তু ডাইনিং রুমে পাতবো। তার জন্য দেখো সকাল সকাল এই জায়গাটা ভালো করে আমি মুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, চলো জায়গাটা মুছে নিই। আর আজকের ওয়েদার কেমন তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই। চলো ছাদে চলে এসেছি, তোমাদের মনোরম দৃশ্য দেখালাম। সকালবেলার কি সুন্দর দৃশ্য দেখো, খুব সুন্দর আজকের আবহাওয়াটা কিন্তু সকালবেলাটার।
তো চলো পরে কথা বলবো, এখন টাটা। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, আজকে কুট্টুসের জন্য কি ড্রেস কিনেছিলাম।
যখন কিছু কারো থাকে না তখন ভগবান ঠিক তার কোনো না কোনো ব্যবস্থা করেই দেন। সত্যি কথা বলতে আমার পুজোর কোনো জিনিসই নেই, তো খুবই কষ্ট লাগছিল, কিন্তু বলে না মনে আনন্দ থাকলে সব কষ্টকে এনজয় করা যায়। সেরকমই আমি ওপর থেকে দোকানে ইট নিয়ে এসে পেপারটাকে ভালো করে পেতে তারপরে আমি ঠাকুরটাকে পাতবো। তো আমি স্নান করে এখানে চলে এসেছি যখন কাজ করতে। আর আমার ঠাকুরের মূর্তি কেমন হচ্ছে তোমাদের দেখাই, চলো একবার ঠাকুরটাকে খুলি। একদমই ছোট্টর মধ্যে সাজের ঠাকুর কিনেছি, তো সেটা দেখতে কেমন হয়েছে তোমরা দেখো।
না বাবা, আর একটুখানি বাকি আছে, দাঁড়াও।
তো কালকে আমি যে বাজারগুলো করে নিয়েছিলাম ঠাকুরের, সেগুলো একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আর আমি না সব একটা একটা করে জিনিস কিনেছি, মানে অনেক বেশি হিউজ পরিমাণ জিনিস কিনিনি, কারণ প্রথমবার করছি আর খুবই ছোট্ট করে করছি, আর যেহেতু আমি একা করছি সেই জন্যই। তো অনেকে মনে অনেক প্রশ্ন জাগতেই পারে, সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এখন আপাতত দেখো আমার ঠাকুর সাজানোর জায়গাটা কেমন হয়েছে। এই দেখো মাকে সাজিয়ে রেখে দিয়েছি।
আমি তোমায় একটা একটা করে ফল দেবো, তুমি খাবে।
না বাবা, তুমি ছুবা না, তুমি তো স্নান করোনি, তুমি স্নান করাইনি তো এখনো। আমি একটু পরে।
তো তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে আজকে পুজোর দিন তো কুট্টুস উঠে যেতে পারে। তো এখন কিন্তু বেলা 8টাও হয়নি, কুট্টুস উঠে পড়েছে। আর কি করব, বাধ্য হয়ে ওকে আমার পাশে, এত সকালে তো স্নান করানো যায় না, ওকে আমার পাশে বসিয়ে দিয়েছি আর ওর সাথে বক বক করছি আর কাজ করছি। তো ফল বানানো শুরু করে দিয়েছি, কারণ ঠাকুরমশাইটা খুব তাড়াতাড়ি আসবে বলেছিল, কিন্তু ঠাকুরমশাই এতটাই লেট করে এসেছে যে সেটা মানে একদম মানে বলারও বাহিরে। তো এই দেখো আমার সমস্ত ফল বানানো হয়ে গেছে, আর বললাম অল্প করেই করেছি। তো এরকম এগুলো মোয়া তো দিতেই হয়, নাড়ু মোয়া। তো এগুলো সব সাজিয়ে, নৈবেদ্য সাজিয়ে, সমস্ত কিছু সাজিয়ে আমার গোছানো কমপ্লিট। তো চলো এবার একটু ঘরে যাই।
তো দেখো কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুর আস্তে আস্তে বলে 10:30 বাজবে, দেরি আছে। তো আমি বিছানাটা পরিষ্কার করে নিই, বিছানা পরিষ্কার করে পরে রেডি হয়ে গঙ্গা জল দিয়ে ওকে স্নান করাবো। তাহলে ওকে এত রাতে স্নান করাবো না, কিন্তু 9:10 বাজে, আর একটু পরে ওকে স্নান করাই।
গঙ্গা জল,
হলুদ কোটা বাকি আছে, হলুদটা কুটে নিয়ে আসবো।
তোমার হলুদ জল দিয়ে,
হ্যাঁ হলুদ জল আনবো তো।
হলুদ জল
আমি বললাম গঙ্গার জল বলিনি, আমি বললাম পরে একটুখানি চেঞ্জ করে নিলাম।
কি
দেখতে পাচ্ছ কুট্টুস বসে বসে ওকে বসিয়ে দিয়েছি।
আবার একটা বই
এখন বাজে 9:20, এখন আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নেবো। তো চলো আমার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিই।
আবার একটা বই, কারণ আমার হিংসা হয় তোমাদের।
তো দেখো এই দেখো আমার ঘরের পুজো হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 10টা বাজে 10। তো কুট্টুস ফল দেবো না, আমি ফল খাবো।
এখন স্নান করাবো।
আমি তো অঞ্জলিটা দিয়ে নে তারপরে খাস।
না, আমি কেন, তুই দিবি, বুড়ো আছিস তুই দিবি।
তো এইটা এখন।
আমায় দাও, আমায় কিছু দেয় না।
তো যারা জানো না আর যারা জানো সবাইকে বলছি, এটা আমার বিয়ের মানে বিয়ের কার বিছা আর কি, মাজার বিছা, রূপোর এটা পুরোটাই। তো এটা অনেক কাহিনী আছে, তোমাদেরকে একদিনকে মানে শোনাবো খানি এটার কাহিনী, এখন আর বললাম না, ছোট্ট করে দেখালাম। আর এই যে একটুখানি মানে যেহেতু বাড়ির পুজো, একটু সাবেকি আনায় সেজে গুজে নিলাম, কেমন লাগছে দেখো।
সো আলটিমেট আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আমি পুজোর শাড়িটাই পরে নিয়েছি, আমি তো সবসময় এই শাড়িটাই পরি, তো ওভারলুক তোমাদের একবার দেখিয়ে দেবো। জায়গাটা সাজাবো আর কুট্টুসকে রেডি করে দেবো, তার আগে দেখাই কুট্টুসের ড্রেসটা। এক্ষুনি খুলে ফেলবো, তুই অঞ্জলি আর কি। এই যে তোমাদের কুট্টুসের পাঞ্জাবি, খুবই সুন্দর পাঞ্জাবিটা, দাঁড়াও পরে
আমি বাবা
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
সব রেডি করে রেখে দিয়েছি। বেলা 12টা বেজে গেছে, এখনও ঠাকুরমশাই আসলে। তোমাদের কুট্টুস কান্না করে যাচ্ছে, খেতে দাও খেতে দাও বলে। যদি ওর খিদেটা পাওয়ার স্বাভাবিক কথা, আর বেলা হয়ে গেছে এতটা। তো দেখো, হ্যাঁ দেবো তো, ওকে অনেক কিছু দিয়ে ভুলিয়ে ভালিয়ে রাখছে।
ফোন দাও না।
এই যে 1টা বাজে এখন, পুরো 1টা বাজে, ঠাকুরমশাই আসেনি। আমার এখন ভালো লাগছে না, আমার নিজের জন্য ব্যাপার না, আমি সারাদিন না খেয়ে থাকলেও কোনো ব্যাপার না, ছেলেটা তোর জন্য চিন্তা হচ্ছে। দাঁড়াও ওনাকে বসতে দিই, ঠাকুরমশাই এসে গেছে। তোমাকে তুমিও বসবা, দাঁড়াও তুমিও বসবা, বসুন।
তোমার নামটা কি বাবা?
তোমার নাম বলো।
তোমার নাম কি?
আমার জ্যোতিষ সাহা, জ্যোতিষ সাহা,
হ্যাঁ, জ্যোতিষী না জ্যোতিষ্ক?
জ্যোতিষ সাহা।
বাবা, বিরাট নাম তো। হ্যাঁ,
এই যে ঠাকুরমশাই বইগুলো দেবেন, হ্যাঁ এই যে বইগুলো দেবেন,
না
জল দিতে হবে।
ওইটা কি দুধ নাকি ওইটা?
জ্যোতিষ্ক সাহা, কল্পনা কুন্ডু সাহা, আলিমান গোত্র।
হুম।
আলিমান গোত্র। আমার জল পুলিশে মরে।
তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলে এসেছে। তো এখন বাজে বেলা 1:30, তা তখন উনি এসেছে আর কুট্টুসের জল পিপাসায় থাকতে পারছে না। তারপরে ঠাকুরমশাই বললো কি একটু শান্তির জল দিয়ে দিল, আর কি একটা মন্ত্র বললো জানি না আমি। তারপর বললো খেতে পারবে এখনও, তারপরে আস্তে আস্তে অঞ্জলি দিক। তো ওকে জলটা দিয়ে দিলাম। আর এদিকে পুজোর আমি জোগাড় করে এখন ধূপধুনাটা এগুলো জ্বালিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের দেখাই আমাদের কুট্টুস কত সুন্দর করে মন্ত্র বলেছে, চলো একবারে দেখাই। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা নতুন দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা কথা বলবো, আমরা এইটুকুনি ছোটো বাচ্চা 1:30 2টো পর্যন্ত না খেয়ে অঞ্জলি দিয়েছে, তো 3.5 বছরের বাচ্চা, তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন সত্যি সত্যি জীবনে কিছু হতে পারে।
এই যে বাবা হয়ে গেছে এক্ষুনি।
তো তোমরা দেখো এখন ঠাকুরমশাইকে মন্ত্র বলাবে।
সর্বং সর্বকার্যেষু শ্রীমাধব নমঃ শ্রীমাধব নমঃ শ্রীমাধব নমঃ শ্রীমাধব। শঙ্খচক্রধরভূষণ নারায়ণং পীতবাসম কর্মণাং প্রারম্ভে নমো শ্রী নমো শ্রী নমো শ্রী। ওম পাপহং পাপ পাপহং পাপকর্মহং পাপমা পাপ সর্বপা প্রায় মাং পুনরিকাক্ষং সর্বপাপ হরে হরে। নমো শ্রী নমো শ্রী। ওম কর্তব্যস্মিন সাধু দেবতা পূজা পূর্বক সরস্বতী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম।
শ্রীমাধব ওম সরস্বতী মহাভারত
বাচি মাধব
মাধব মাধব হৃদি সরন্তি সাধব
মাধব দিথি সরন্তি সাধব
সর্বে সর্বে সর্ব কার্যেষু বা শ্রীমাধব নম মাধব মাধব।
সর্বে সর্বে সর্বর কার্যেষু শিবাধবন নমো মাধব মাধব।
জানো তো বন্ধুরা, আমার এইটুকুনি ছোট বাচ্চা মনোমুগ্ধের মতন ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণ করছিল। ওর কিন্তু আমি দেখে আমি মন্ত্র উচ্চারণ করবো কি, আমি মন্ত্র আমার জন্য থেমে যাচ্ছে, কিন্তু আমি মনে মনে বলছিলাম, ওকে যখন জোরে জোরে বলাচ্ছিল, এত সুন্দর করে এত শান্তভাবে পুজো দিয়েছে, আমি ভাবতেই পারিনি কোনোদিনও পারবে। আমার চোখে জল চলে এসেছিলো। শুধু ঠাকুরের কাছে একটাই বলছিলাম, ঠাকুর যেন সত্যি ওর বিদ্যা বুদ্ধি দিয়ে যেন ও যেন অনেক বড় হতে পারে। তোমরাও আশীর্বাদ করো, যারা এই ব্লগটা দেখছো প্রত্যেককে বলবো একটু আশীর্বাদ করো, তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো। আমাকে প্রচুর প্রচুর আমার সন্তানকে যেন আশীর্বাদ করে, প্রত্যেক বছর যেন আমি মায়ের পুজো করতে পারি, এই আশীর্বাদ করো আমাকে।
বেদ
আমার ঠান্ডা লেগেছে তাই কাশি।
বেদ
হ্যাঁ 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 বেদ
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 বেদাঙ্গ
বেদাঙ্গ বলো,
বেদাঙ্গ
বেদান্ত
জোরে জোরে বলো, বেদান্ত
বেদান্ত বেদান্ত এ সাহা বিশ্ব
এবচ সাহা এষ পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি নমো
নম সরস্বত্যৈ নম।
সরস্বতী নমঃ। উদ্যোক্তে
নমস্তুতে।
নমো নমস্তে।
বিদ্যাং দেহি মা,
বিদ্যান দেবীমা
আশীর্বাদ করে বলো করে,
বুদ্ধিং দেহি মা, সৌভাগ্যং দেহি মা,
অর্জুন দেবীমা ব্রহ্মা দেবীমা পশু দেবীমা।
যশো দেহি মা।
নম করে ঠাকুরকে বলো, ঠাকুর বিদ্যা দাও, ঠাকুর
বাস যাও।
আর লজ্জা লাগে বলি।
বলেছে বলেছে। মাকে বলেছ বিদ্যা দিতে, বুদ্ধি দিতে বলেছ?
হ্যাঁ হ্যাঁ।
খুব বেশি করে বুদ্ধি দিতে বলেছে তো? হ্যাঁ।
তো পুজো হওয়ার পর তোমাদের কুট্টুসকে দেখো, খেতে দিয়ে দিয়েছি আগে ওর ফল, ও যেই ফলটা ভালোবাসে সেই ফলটাই ওকে দিয়েছি বসিয়ে, আর আমিও নিয়ে নিয়েছি, কিন্তু সবাইকে প্রসাদ দিতে হবে সেটাও মাথায় আছে। আর কুট্টুসকে এখনই ভাত খাওয়াইনি, বেলা 2টো বেজে গেছে। তো ফল প্রসাদ খাওয়ার পরে একটু বসেছিল, তারপরে আমি সবার জন্য প্রসাদ বেড়ে একেবারে নিচে নিয়ে চলে গেছি।
ও মা, মা দাও গো, তাড়াতাড়ি করো।
এই দেখো, এবার খিচুড়ি দেবো,
বাড়িতে বাড়িতে প্রসাদ দেবো বলে রেডি করে দিয়ে সব ধাপে ধাপে করে দিয়েছে। একটাই দেখালাম, সবগুলো দেখালাম না। এই যে
তো আমাদের বাড়িতে খিচুড়ি আর মা চাটনি করেছিল, তো ওটাই এখন প্রসাদের সাথে দিয়ে সবার বাড়িতে বাড়িতে দিয়ে দেবো। তো চলো সবাইকে দেওয়া হয়ে গেছে।
4টে বাজে, কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। আমাকে দেখো কেমন লাগছে দেখতে, তাই না? তো এখন যাবো আমি খেতে, চলো খেয়ে আসি খিচুড়ি তরকারি, তোমাদেরকেও নিয়ে যাই, চলো যাওয়া।
আজকে এক মাস ধরে শরীরটা খারাপ, এরপরে কাশিটা জমে গেল না, আর আমি বিপদ থেকে মুক্ত।
জমে তো গেছে, আবার জমে গেলে কি?
সেই জমে যাওয়া না যে বেরোবেই না, তখন কষ্ট হবে আমারই। এই যে খেতে বসেছি।
তার জন্যই আজকে সন্ধেবেলায়।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, এরপরে নিজের রেস্ট আছে। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দিও। সামনের দিনে আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য। যারা পুরনো বন্ধু দেখছো অসংখ্য ধন্যবাদ। আর সবাই মিলে আরও একবার বলছি জয় মা সরস্বতী, বিদ্যার দেবী, সবাইকে বিদ্যার বুদ্ধি দিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে চলেছি, আগামীকাল নতুন করে ব্লগ নিয়ে আসবো। টাটা।